কোনো খাবারকেই কিন্তু ছোট করে দেখার অপশন নাই। বাচ্চারা কিন্তু কন্টিনিউ নুডলস খায়, তারপরেও তাদের কাছে নুডলস খাওয়ার স্বাদ মেটে না। তাই আমিও চেষ্টা করবো আজকে একটু ভিন্ন ধরনের ভাবে ব্যতিক্রম করে করে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? দেশের যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে চলে যাচ্ছে মূল রান্নায়। আজকে আমি নুডলস রান্না করব, একটু আলাদা করে করবো। বাচ্চা তো সবসময় নিজের মতো করেও খায়, নিজে রান্না করেও খায়। তো আজকে আমি মা করে দিব, একটু ভালো করে করে দিব যাতে খেতে চায়, ভালো লাগে। তো সেজন্য আমার চলে আসা। এখানে আমি 3টা নুডলস নিয়েছিলাম, 3টা নুডলসের মশলাগুলো কেটে নিলাম। 3টা নুডলসের 3টা মশলাই লাগবে, কিন্তু এটা ঝামেলা হয়ে গেছে পরে, একটু ভিডিওটা দেখতে থাকেন, পরে বুঝতে পারবেন। আমি পানিটা বলক তুলে এক চামচ লবণ দিলাম আর 2 টেবিল চামচের মতো একটু তেল দিলাম। তেলটা বেশি দিলে ভালো হয় কি, নুডলসটা একটা গায়ে আর একটা লেগে যায় না, ঝরঝরে থাকে। তেল দিয়ে চেষ্টা করবেন নুডলসটাকে সিদ্ধ করে নেওয়ার জন্য। আর আমি সিদ্ধ করব হচ্ছে 70%, এটা পুরোপুরি করব না, পুরোপুরি সিদ্ধ হয়ে গেলে গলে যায় আর একটু ভাত ভাত একটু একটু কেমন যেন নরম নরম তেকতেকা হয়ে যায়, ভালো লাগে না। আর যদি একটু হার্ড থাকে, একটু সিদ্ধ কম হয়, সেটাই ভালো লাগে, খেতে ভালো লাগে। তো আমার এটা কিন্তু সিদ্ধ করা হয়ে গেছে। আমি 5 থেকে 6 মিনিট সিদ্ধ করলাম। বেশি সিদ্ধ করবেন না, এটা দেখে নামাবেন। এটা গায়ের কালারটা দেখলে বুঝতে পারবেন এবং এভাবে তুললেও বুঝতে পারবেন কতটা সিদ্ধ হয়েছে। একটু হাতে টিপ দিয়ে না হয় দেখবেন ভাতের মতো করে। যখন বুঝতে পারবেন যে একটু হার্ড আছে, হাতের মধ্যে একটু শক্ত শক্ত মনে হচ্ছে, তখন নামিয়ে নেবেন। একেবারে শক্ত নিলে কিন্তু আবার খাওয়া যাবে না। হাতের আন্দাজে করতে হবে। যারা রান্না করেন তারা জানেন, এক্সপার্টরা জানেন। যারা নতুন তাদেরকে একটু বলে দিলাম, টিপ দিয়ে একটু দেখে নেবেন। আমি নামিয়ে নিলাম, বোল নিয়ে নিলাম আর স্ট্রেনার নিয়ে নিলাম। এটাতে আমি নামিয়ে নিলাম। কিন্তু আমার বাবু ঝামেলা করেছে, সে বলছে 3টা নুডলসে হবে না, সে তো একাই 3টা নাকি খায় আমি যখন বাসায় থাকি না। বললো আর হাসতেছে যে আমি তো একাই 3টা খাই, তুমি যখন বাসায় থাকো না, 3টা হবে না, আরও 2টা দাও। তো আমি এখানে প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম আর একটু রসুন আদা কুচি দিয়েছি, মাংস দিয়ে দিয়েছি। আমি মুরগির বুকের এক পাশের অংশটা পুরোটা নিয়েছি, বুকের মাংসের অর্ধেকটা নিয়েছি আর কি। তো আমার এটা মোটামুটি কুচানো করে নিয়েছিলাম, সিদ্ধ হয়ে গেছে। মিহি কুচি করে নিলে কিন্তু মাংস সিদ্ধ করতে বেশি একটা সময় লাগে না। আর যদি মোটা হয় মাংসের পিসগুলো, তাহলে সেক্ষেত্রে একটু সময় লাগে। আপনারা দেখেছেন আমি কতটা কুচি কুচি করে নিয়েছি। এটা সিদ্ধ হতে একেবারেই সময় লাগে না, রান্নাটা একটু সহজ হয়ে যায় এবং একটু তাড়াতাড়ি হয়। আমি এর মধ্যে মাংসটা নামিয়ে আরও 2টা নুডলস সিদ্ধ করে নিলাম। বাবুর কথা মতো তার নাকি আরও বেশি লাগবে। তো কি করার আছে, মা রান্না করবো, কম তো আর রান্না করতে পারি না, তাই না? এখন আমি এটা ছেঁকে নিয়ে উপর থেকে আমি একটুখানি ঠান্ডা পানি দিয়ে দিলাম। এতে করে নুডলসটা অনেক ঝরঝরে থাকবে।
দেখেন নিচে একেবারে এক বোল পানি হয়েছে। আর আপনারা চেষ্টা করবেন নুডলসটাকে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেওয়ার জন্য, তাতে করে নুডলস আর একটার গায়ে আরেকটা অবশ্যই লাগবে না, ভালো করে রান্না করতে পারবেন। আমি মাংস আর ডিমটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, ডিমটা স্প্রিঙ্কেল করে ফেলেছি। এখন চারিদিকে সরিয়ে নিয়ে এখানেই পেঁয়াজটা করে নিলাম। আমি কিন্তু ঝামেলা করলাম না, তাড়াহুড়ো করে করে দিলাম এবং অনেক মজা, অনেক টেস্টি হয়েছে, না খেলে বুঝতে পারবেন না। ইচ্ছা করলে কিন্তু আলাদা করেও করতে পারতেন, এটা নামিয়ে নিয়ে আবার পেঁয়াজ কষাতাম, ভেজে নিতাম, আর একসাথেই করে নিলাম। এতে করে চারপাশে যে ডিম আর মাংসটা আছে ওইটাও আর একটু ভাজা ভাজা হচ্ছে। হ্যাঁ, এটা ভালো লাগে কিন্তু এভাবে করে দেখেন। একেবারে যে আমাদের নিয়ম নীতি মেনটেন করেই করতে হবে এমন কোনো কথা নেই। একটু লবণ দিয়ে দিলাম, মাঝখান থেকে একটু লবণ দিলে পেঁয়াজটা দ্রুত নরম হয়ে যায়। যারা রান্না করেন তারা কিন্তু জানে না, এবং আমরা করতে করতে মানে ভালো লাগে। আমি একটু চেষ্টা করি যে শর্টকাট করে দেওয়ার জন্য, একটু তাড়াতাড়ি দ্রুত হয়ে যাক সেটা, হ্যাঁ, এবং ভালো হয়। একেবারে যে ওইভাবে নিয়ম নীতি মেনটেন করেই করতে হবে এমন কোনো কথা নেই। বারবার বলছি দ্রুত করে নেবেন। সবারই কিন্তু কাজের চাপ থাকে, অনেকে বাইরে কাজ করেন, আবার বাসায় কাজ করেন। হ্যাঁ, দিয়ে দিলাম একটু গ্রেট করা গাজর, একেবারেই পাতলা করে নেওয়া এটা। এটাও হতে সময় লাগবে না, গাজর তেমন একটা সময় লাগে না সিদ্ধ হতে। এই যে আপনারা যারা রান্না করেন তারা জানেন। দিয়ে দিব ক্যাপসিকামটা, ক্যাপসিকামটা দ্রুত সিদ্ধ হয়ে যায়। আর এগুলো চাইনিজ ফুডের মধ্যে দিলেও তো আপনারা দেখেন যে তেমন একটা সিদ্ধ করার দরকার হয় না, কিন্তু অল্প আঁচেই হয়ে যায় এটা। এই সবজিগুলো দেওয়ার মধ্যে একটা শান্তি আছে, অল্প আঁচেই হয়ে যায় এবং একটু কালারফুল দেখতে ভালো লাগে। একটু ব্ল্যাক পেপার দিয়ে দিলাম, মাংসের মধ্যে ব্ল্যাক পেপারটা খুব যায় সবজির মধ্যে। একটু এলাচ দারচিনি গুঁড়ো দিয়ে দিলাম। আপনার ইচ্ছে করলে যখন তেল দিয়েছি তখন দুইটা এলাচ, দারচিনি, একটু তেজপাতা দিয়ে দিলে পারেন। আর ওইটা না দিলে আমি একসাথে দিয়ে দিলাম। আমি একটু সহজ করে করার চেষ্টা করছি। আমি কিন্তু রান্নাকে কখনোই কঠিন করে দেখি না, আমার দেখার মধ্যে সব কিছু কিন্তু যায় আসে। আমি যখন মনে করি যে এটা দ্রুত সুন্দরভাবে করে নেবো, এটা হয়ে যায়। আপনার মনের ইচ্ছের উপরে কিন্তু আপনার রান্নাটা দ্রুত হয়ে যাবে। মন যা চায় তা কিন্তু দ্রুত হয়, সুন্দর হয়। আর এখানে কিন্তু দেখেন আমি এই যে ৫টা নুডলসের দাম কত, আর একটু সবজিগুলো ঘরে সবার থাকে, খুব অল্প খরচে কিন্তু রান্নাটা হয়ে যাচ্ছে। এই সবজিটাই আপনার চাইনিজে গেলে যদি অর্ডার করে খান সবাই মিলে ফুল ফ্যামিলি, এরকম একটা বড় ফুল বাটি দিবে, হ্যাঁ, তো সেটার অর্ডার কম হলেও ১,০০০ টাকার মতো যাবে। আর আমার বাসায় কত খরচ হচ্ছে, বড় জোর ১০০ টাকা থেকে ১৫০ টাকা, ১৫০ টাকা হবে না। এক পিস একটা সাইডের মুরগির মাংস কতটুকু আর প্রাইস, একটু ক্যাপসিকাম, একটু দুইটা ডিম, একটা ডিম, সব কিছু মিলে হিসাব করে দেখেন তো কত খরচ হয়েছে। খুব অল্প খরচে ১,০০০ টাকার খাবার হয়ে গেল। দিয়ে দিলাম ২ টেবিল চামচ সয়া সস, দিয়ে দিব ২ টেবিল চামচের মতো টমেটো সস, এটা কিন্তু দিবেন। এটা না দিলে চাইনিজের ফ্লেভারটা পাবেন না। চাইনিজের এগুলো কোনো কিছুই স্কিপ করে না, যার জন্য ওদের খাবারগুলো আমাদের কাছে ভালো লাগে। এই যে সয়া সসটা কিন্তু অবশ্যই দেবেন, এটার মধ্যে টেস্টিং সল্ট আছে, যার দরুন খাবারটা অনেক মজা হয়। আর বাবুরা, বাচ্চারা, ছেলেপেলেরা বাইরে গেলে কিন্তু এটা খাওয়ার জন্য ব্যস্ত থাকে। কেন? ওরা টেস্টিং সল্ট ইউজ করে সব সময়, বলে যে আমি কিন্তু অনেক খাবারের গোপন রহস্য ফাঁস করে দেই। তো এইভাবে রান্না করলে কিন্তু বেশ মজা হবে, চাইনিজ ফেল। আমি তো নুডলস 5টা নিয়েছিলাম, আরও 2টা প্যাকেট কেটে দিয়ে দিলাম। 5টার জন্য 5টা প্যাকেটের মশলাই দিতে হবে। আমার বাবার ইচ্ছে ছিল বেশি করে রান্না করার, সেজন্য বেশি করে রান্না করে দিলাম। এবং কি বলবো আপনাদেরকে জানেন, যখন খেয়েছে ও অবশ্য, আমরা বাসায় আলহামদুলিল্লাহ, আপনারা কিছু মনে করবেন না বলে দিচ্ছি, আমরা সওয়ালের রোজাটা করে ফেলেছি। তো ও বলতেছে সবটুকুই খাবে। মাশাআল্লাহ, আমি খুব খুশি হলাম এই কথা শোনাতে, যে প্রথম খেয়ে যদি বলে ভালো লেগেছে তাহলে বলবো সবটুকু খেয়ে ফেলবো। আমি একটু কাঁচামরিচ, একটু ধনে পাতা কুচানো দিয়ে দিলাম। এটা কাঁচাটা একটা স্ট্রং ফ্লেভার আছে, এটা সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায় কাঁচা ধনে পাতা, কাঁচা মরিচটা। এটা দিবেন আপনারা হাতের কাছে থাকলে। এগুলো কিন্তু আমাদের বাজারের সবজি কাঁচা এগুলো থাকে, আমি এগুলো টুকটাক রেখে দিই ফ্রিজের মধ্যে। আর এই টুকটাক জিনিসগুলো কিন্তু রান্নাকে অনেক সুন্দর করে দেয়। রান্না করতে কিন্তু তেমন একটা বেশি খরচ না, শুধু আপনার মনের ইচ্ছাটা, আপনি সুন্দর করে রান্না করবেন। এই রান্নাটা যদি ভিডিও করতে না হতো, আমাকে ক্যামেরা রেডি করতে না হতো, আমি অনেক দ্রুত করে ফেলতাম। বন্ধুরা কেমন হয়েছে বুঝিয়ে বললাম, অনেক কিছু বলেছি, যারা নতুন তাদের জন্য একটু উপকার আসে সেজন্য। যদি ভালো লাগে প্লিজ একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে যখনই আমি নতুন নতুন ভিডিওগুলো আপলোড করব সেগুলোর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। দেখেন কতটা ঝরঝরে হয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু গলে যাবে না, সুন্দর একটার সাথে একটা লাগবে না গায়ের মধ্যে। আমি ফাইনালি নামিয়ে নিচ্ছি। কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই এভাবে করে খাবেন এবং বাসায় গেস্ট আসলে হুটহাট করে করে দেওয়া যায়। আমি কিন্তু এগুলো করে রাখি, গাজর কুচানো, ক্যাপসিকাম কুচানো এগুলো করে রাখি। এত দ্রুত আমার বাবু যখনই ফ্রাইড রাইস চায়, চাইনিজ চায়, আমি করে দিতে পারি। আমি একটু লাস্টে ফাইনালি আর একটু ধনেপাতা কাঁচামরিচ দিয়ে দিলাম, দেখার সৌন্দর্য। এটা একটু গার্নিশ করে নিলে ভালো লাগে, তাই না? এটা আমরা আসলে দেখার সৌন্দর্যটা পছন্দ করি, যেটা আমাদের বাইরে গেলে যেটা হয় ফাস্টফুডে, চাইনিজে বাইরে খেলে যেটা খায় বাচ্চারা, যেটা পছন্দ করে আর কি। এটা কিন্তু এখন বড় হয়ে আমিও পছন্দ করি, আমারও ভালো লাগে একটু সাজিয়ে গুছিয়ে নিতে। আপনারা এইভাবে করে খাবেন, আমাকে ছোট্ট করে একটু কমেন্ট করে বলে দিন আমার রান্নাটা কেমন হয়েছিল। পাশে থাকবেন সব সময়। আপনারা হয়তো খেয়াল করে থাকবেন আমি রান্নার মধ্যে একটু গুছানো গাছানো পছন্দ করি, একটু সাজিয়ে করলে ভালো লাগে, এই চোখের দেখা, চোখের শান্তি আর কি। আর কীভাবে করলে কোন মশলাটা সবটুকু দিলে একটু শান্তি সুন্দর হবে, ভালো লাগবে, খাওয়ায় পরিতৃপ্তি আসবে, সেটা কিন্তু খুঁজে বেড়াই সবসময়।
তো এই জন্যই আসলে রান্না করে শেষটুকু বলে না, একটা কথাই আছে না, শেষ ভালো যার সব ভালো তার। তো শেষটুকু ভালো করার চেষ্টা করি, পুরোটা মিলিয়ে ভালোবাসা মিলিয়ে রান্না করে চেষ্টা করি যেন সুন্দর হয়, খাওয়াটা যেন পরিতৃপ্তির সাথে খাওয়া যায়, সেটার দিকে খেয়াল রাখি সবসময়। হয়তো একটু কষ্ট হয়, রান্নাঘরে গেলে কার না কষ্ট হয় বলেন, কিন্তু গুছিয়ে গাছিয়ে করলে কিন্তু ভালো লাগে, অত সমস্যা মনে হয় না। তো অনেক কিছু বললাম, আপনারা যারা এতক্ষণ পাশে ছিলেন সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সবার শুভকামনা করে আমি মিনা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।